আজকে সারাদিন অটো চালালাম। আপনারা সবাই জানেন যে আমি অটোরিকশা চালাই। তো সারাদিন অটো চালিয়ে ক্লান্ত হয়ে আমি চা খাচ্ছিলাম। তো হঠাৎ করে এক বৃদ্ধ মহিলা আসলো আর বলল যে ভাই তুই যাবি নাকি? তো ওই বৃদ্ধ মহিলাটা প্রত্যেক দিন আমার গাড়িতে করে মানে বিশ টাকার ভাড়া যায় আর কি। তো আমি বললাম ঠিক আছে তুমি ওঠো। পরে আমার গাড়িতে উঠলো। তো আমি তাকে নিয়ে গন্তব্যের স্থানে রওনা দিলাম। তো সে আমাকে হঠাৎ করে বলতেছে যে ভাই তুই যে পরিশ্রমটা করিস সেটা খুবই ভালো, সেটা কোনো ছোট কাজ না, তোর হাসি দেখলে আমার ভালো লাগে। ভাই এইসব কথা আমি জীবনের প্রথম শুনলাম। মানে এতদিন যে সে আমার গাড়িতে করে গেছে বলে নাই কিন্তু, কিন্তু আজকে কেমনে জানি সে বলল, হয়তো তার মনের ভিতরে কি আসলো না আসলো আমি জানতে পারি না। তো আমাকে বলল, তো আমি শুনে চুপ করলাম। মানে সে মহিলাটা ভালোই, বৃদ্ধ মহিলা, আমার গাড়িতে প্রত্যেক দিন যায় আর আমার সাথে গল্প করে, তুই কি করলি না করলি আজকে, এগুলো গল্প করে। তো আমিও তার সাথে গল্প করি, মানে ভালো লাগে আর কি। সারাদিন চুপচাপ করে যাত্রীদেরকে নিয়ে এইখানে ওইখানে ছোটা, তো কথা বলা হয় না কারোর সাথে সেরকম, তো তার সাথে কথা বলা হয়। তো <clears throat> আমি ওখানে গেলাম, যাওয়ার পরে মানে সে আমাকে বললো, আমি চুপ করে আসছিলাম কিন্তু মানে কিছু বলার নাই। মানে এরকম কথা নিজের প্রতি যদি কেউ মানে নিজেকে নিয়ে যদি অন্য কেউ ভাবে বা ভালো বলে তাহলে কিন্তু কিছু বলার থাকে না, শুনতে ইচ্ছা করে সেগুলো। তো আমি শুনলাম আর আমি মানে আমার যাত্রা শুরু করছিলাম, মানে আমি গন্তব্যের স্থানে রওনা দিচ্ছিলাম। তো অনেকক্ষণ পর আমি সেখানে গেলাম। তো যাওয়ার পরে সে আমাকে বিশ টাকা দিল। কয় টাকা? বিশ টাকা দিল। বিশ টাকা দিল, বিশ টাকার ভাড়াই বিশ টাকা দিল আর বললো যে তুই এক কাপ চা খেয়ে নিস। তো তখন প্রায় দুইটা তিনটা বাজে। তো আমাকে বিশ টাকা দিল। তো আমি চাষটালে গেলাম, একটা চা অর্ডার দিলাম, তো চাও নিয়ে আসলো। তো নিয়ে আসার পরে আমি চা খাচ্ছিলাম আর ভাবছিলাম যে মহিলাটা আজকে এই কথাটা বললো, কি কারণে বললো, কেন বললো। তো এইরকমই সফলতা মানুষ অন্য মানুষ দেখতে পায়, ঠিক আছে? যারা সফলতা পায় বা সফলতা পাচ্ছে তারাই বোঝে যে ছোট থেকে বড় হওয়ার কোন প্রসেসটা মানে ফলো করছে, ঠিক আছে? তো কথা হলো ভাই, এরকম মানে জীবন যুদ্ধ অনেকেই করে থাকে। তো আমিও শুরু করেছি এবং আপনারা আমার ভরসা, আপনারা যদি আমাকে সাপোর্ট না করেন আমি কিন্তু এগোতে পারবো না, অর্থাৎ সফলতার এক প্রান্তে যেতে পারবো না। তো আমার ডেইলি লাইফ মোমেন্টের সাথে থাকবেন। আর গল্পটা যদি ভালো লেগে থাকে তো অবশ্যই, মানে গল্প না, এটা কিন্তু আমার রিয়েল লাইফ। আমি আজকে মানে এই বিকেলে এই ইয়ে করতেছি, ভিডিওটা করতেছি, কিন্তু আমার দুপুরের দিকে এরকম কাহিনী হয়েছে, আজকে হয়েছে। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব, মানে ভালো একটা গল্প, ভালো একটা কাহিনী। তো এটা আপনাদের সাথে শেয়ার করতে পেরে আমি খুবই মানে আমার খুবই ভালো লাগতেছে আর কি। যাই হোক, আপনারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ডেইলি লাইফ মোমেন্টের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।